নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকে একটি খুব সুন্দর সারদা মায়ের ভিডিও নিয়ে এসেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই মা তো সকল মায়ের অন্তরে। শ্রী শ্রী মায়ের বিশ্বমাতৃত্বের কথা আলোচনা করতে গিয়ে একটি ইদানিংকালের ঘটনা, যদিও শোনা, তা মনে পড়ে যাচ্ছে। একজন সাধু বা ভক্তের কাছে শোনা। কলকাতা শহরতলির এক রাস্তায় যেতে যেতে তিনি একটি ছোট্ট পানের দোকানে শ্রী শ্রী মায়ের একটি অলঙ্কৃত ছবি দেখতে পান। কৌতূহলবশত দোকানটিতে গিয়ে দোকানদার যুবকের সঙ্গে কথা বলে জানতে পারেন যুবকটি জাতিতে মুসলমান। তাতে তার কৌতূহল আরও বেড়ে গেল। দোকানদার যুবককে তিনি জিজ্ঞাসা করলেন, ভাই, এ ছবি কোথায় পেলে? যুবক, এক জায়গায় মেলায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে এই ছবিটি দেখি বিক্রির জন্য দোকানে রাখা ছিল। দাম জিজ্ঞাসা করলাম, বলল 5 টাকা। আমার কাছে 5 টাকাই ছিল, তাই দিয়ে কিনে এনে ফ্রেমে করে বাঁধিয়ে রেখেছি। ভক্ত, তুমি জানো এটি কার ছবি? যুবক, না, তা জানি না। ভক্ত, তবে কেন রেখেছ? যুবক, জানেন, ছোটোবেলায় আমি আমার মাকে হারাই, মায়ের অভাব বরাবরই অনুভব করতাম, কিন্তু এই ছবি ঘরে আনার পর থেকে মায়ের অভাব আর বোধ করি না। এই ছিল যুবকের উত্তর ও অনুভূতি। অতএব বোঝা যাচ্ছে, যদিও শ্রী শ্রী মা তার মর্ত শরীরে নেই, সাধারণ মানুষ, তা তারা যে কোনো জাতি বা ধর্মেরই হন না কেন, তাদের কাছে নিজের মা বলে প্রকাশিত হচ্ছেন। তথ্যসূত্র স্মৃতিস্মরণ অনুদান স্বামী স্মরণানন্দ, পৃষ্ঠা 43-44। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।